হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো RJ Rasel ভূত স্টুডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আরেকটি ভয়ানক গল্প নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সবাই গল্পটি উপভোগ করবেন আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক।
Bhoot dot com.
কখনো কখনো আমরা অবাক না হয়ে পারি না, কখনো হতভম্ব হয়ে যাই বাস্তবের সাথে পরিচিত হয়ে। রহস্যের সামনে নিজেকে বোকা ভাবতেও রহস্যর অন্তরালেও যে গভীর রহস্য লুকায়িত তা হয়তো মানুষ সেই পরিস্থিতিতে না পড়লে কখনো বুঝবে না। আমরা মানুষ সহজে সব কিছুর ভিন্ন ব্যাখ্যা দিই, কিন্তু সেই ব্যাখ্যার পিছনে লুকিয়ে থাকা রহস্যের মূল বিষয়টার সমাধান করতে কতজন পারে? তেমনি এক ঘটনায় ঘটেছে আজিমপুর গ্রামবাসীর সাথে দীর্ঘ বিশটা বছর ধরেই, যার ব্যাখ্যা সেখানকার মানুষ দিতে পারলেও সেই ব্যাখ্যার অন্তরালে লুকিয়ে থাকা আসল ঘটনা অথবা কেন এমন রহস্যময় ঘটনা তাদের সাথে ঘটেছে তা এখনও অবধি আবিষ্কার করতে পারেনি। পোস্ট অফিস শহর কিংবা দূর দূরান্ত থেকে যোগাযোগের ব্যবস্থা হিসেবে যুদ্ধ পরবর্তী সময়ে এটাই ছিল একমাত্র সম্বল তখনকার মানুষদের জন্য। গ্রামের নাম আজিমপুর। সুন্দর এবং কৃষি নির্ভর গ্রামের পূর্ব পাশেই গ্রামের মূল কেন্দ্র বিমুখ। প্রতিদিনের বাজার করতে এবং প্রয়োজনীয় কাজে এই বাজারে আসতেই হবে গ্রামের প্রত্যেকটি মানুষকে। সে সময়ে তেমন যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না বললেই চলে। মোবাইল ফোনের ব্যবস্থা স্বপ্ন ছাড়ার কিছুই নয়। ছিল না কোনো ইন্টারনেট বা ইমেল ব্যবস্থাও। তবে তখন ছিল চিঠিপত্র দেওয়ার মধ্য দিয়ে দূর দূরান্তে যোগাযোগ করা। বাজারের একদম শেষ প্রান্তে কিছুটা জমির মধ্যখানে এবং একটা বড় বটগাছের গা ঘেঁষেই একটা ঘর। যদিও ঘর বলা ঠিক হবে না, সেটা ছিল পোস্ট অফিসের কার্যালয়। বটগাছটা বহু পুরনো। গ্রামের একেবারে বৃদ্ধ সহ বাকি মুরব্বীগণদের কাছে শোনা যায় প্রায় দশ বছর হয়ে গেছে গাছটার বয়স। তার পাশাপাশি রয়েছে গাছটাকে ঘিরে কত রকম লোককথার প্রতি। তবে বিগত বিশটা বছর ধরে বন্ধ সেই পোস্ট অফিসটা। কেন বন্ধ? যদিও এর পেছনের নেপথ্য রহস্যটার সমাধান কেউ দিতে পারে না। তবে কিছু মানুষ বলেছেন ইমতিয়াজ নামের একজন মৃত্যু সংবাদ শুনে পুরো গ্রামের মানুষ অস্বস্তি বোধ করছিল, যদিও তা প্রকাশ করেনি কেউ। গ্রামের প্রতিটি মানুষের ওপর করেছে অমানবিক অত্যাচার। স্থানীয় প্রভাবশালী এবং তাদের পূর্বপুরুষেরা রাজবংশ ছিল বলে তার প্রভাব কাটানো গ্রামের নিরীহ শান্তপ্রিয় মানুষদের ওপর গ্রামের মানুষ তার অত্যাচারে অতিষ্ঠ হলেও প্রকাশ করত না মৃত্যুর ভয়ে। ইমতিয়াজের সাথে ছিল আরও কিছু স্থানীয় সাঙ্গপাঙ্গ। কারো জমি দখল, কারো ধান কেটে নিয়ে যাওয়া, কারো মেয়ে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা সহ সব অপরাধমূলক কাজের সাথে লিপ্ত ইমতিয়াজ। তখনও কিন্তু গ্রামের সেই পোস্ট অফিসটা তৈরি হয়নি, তবে বটগাছটা ছিল তখন। গ্রামের বাজারেও সেই সময় লোকজনের সমাগম ছিল না তেমন একটা। তাছাড়া আগেকার দিনের মানুষ বটগাছ আর সন্ধ্যার পর জনশূন্য জায়গাগুলো এড়িয়ে চলত। আর সেই সুযোগটা কাজে লাগিয়েই ইমতিয়াজ এবং তার দলের বাকিরা মিলে একে একে হত্যা করে সাতজন মানুষকে। তাদের মধ্যে একজন ছিল সাবিনা। শাহাবুদ্দিনের মেয়ে সাবিনা ছিল খুব সুন্দর এবং ধার্মিক একটা মেয়ে, কিন্তু সেই সুন্দর চিরদিনের জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল শাহাবুদ্দিনের পরিবারের জন্য। একদিন ইমতিয়াজ বিয়ের প্রস্তাব নিয়ে আসে নিজেই সাবিনার বাবার কাছে, কিন্তু সাবিনার বাবা রাজি ছিল না কোনো মতে, কারণ একে তো সে ছিল খারাপ বদমাশ ছেলে, আর এর আগেও সে দুইটা বিয়ে করেছে এবং প্রথম বউটাকে অমানবিক অত্যাচার করেছে যৌতুকের জন্য। কিন্তু যৌতুক দেওয়ার মতো সামর্থ্য না থাকায় প্রথম বউকে অত্যাচার সহ্য করতে হয়েছে অনেক। কিন্তু শেষ পর্যন্ত অসহনীয় মাত্রায় চলে গিয়েছিল যে শেষ অবধি প্রথম বউটা আত্মহত্যা করেন। এটা পুরো গ্রামের মানুষ জানে। তাই সবকিছু জেনে বুঝে শাহাবুদ্দিন নিজের মেয়ের জীবন নষ্ট করতে পারে না, তাই সে রাজি হয়নি ইমতিয়াজের প্রস্তাবে। কিন্তু ইমতিয়াজের কিছুদিন পর তার সঙ্গীদের নিয়ে শাহাবুদ্দিনের মেয়ে এবং সাবিনাকে তুলে নিয়ে যায় এবং সেই বট গাছের নিচে মেয়ের লাশটা পেয়েছিল দুই দিন পর রক্তাক্ত অবস্থায়। গায়ের জামাটাও ছেঁড়া ছিল। এতে বোঝা যায় সাবিনাকে ধর্ষণ করেছিল ইমতিয়াজ, কিন্তু মেয়ের লাশটা দেখেও কিছুই করার নেই শাহাবুদ্দিনের।
ইতিপূর্বে ইমতিয়াজ হুমকি দিয়েছে, যদি তার বিরুদ্ধে মুখ খোলে তো শাহাবুদ্দিনের ছোট মেয়ে নীলাকেও একই অবস্থা করবে। সেই ভয়ে আর কোনো অভিযোগ বা প্রতিবাদ করার সাহসটুকু পায়নি। কিন্তু সেই ঘটনার প্রায় মাসখানেক পর সন্ধ্যার পর অন্ধকারে যখন রাত নেমে আসবে, তখন গ্রামের একজন লোক নাকি সাবিনাকে দেখতে পেয়েছিল বটগাছের আশেপাশে। যদিও সেটা প্রথমে কেউ বিশ্বাস করেননি, তবে এক মাসের মধ্যে পাঁচ ছয় জন যখন এই সাবিনাকে বটগাছের আশেপাশে হাঁটার দৃশ্য দেখেছে, তখন সবাই বিশ্বাস করতে শুরু করেছে। মাঝে মাঝেই সেই বটগাছের পেছনের দিক থেকে করুণ সুরের কান্নার শব্দ শুনতে পেত অনেকে। বিশেষ করে সন্ধ্যার পর এবং রাত গভীর হলে বাজারের পাশে যে বাড়িগুলো ছিল সেখানে বসবাসরত মানুষ তেমনটাই অভিযোগ করেছে। তাদের মতে কিছুদিন পর পর সেই বটগাছের কোথাও থেকে সন্ধ্যার পর কেউ একজন কান্না করে, যেন কিছুর আকুতি করেছে। কান্নার কণ্ঠটাও স্বাভাবিক না, আর হাঁটাহাঁটি এবং ছটফটানির শব্দ আসত। সেটা এতটাই মারাত্মক হয়েছে যে পাশের বসবাসরত মানুষ রীতিমতো ভয়ে জায়গা বেছে দিয়ে চলে গিয়েছে অন্য গ্রামে। এর এক বছর পর সেই বটগাছের নিচে ইমতিয়াজের রক্তাক্ত লাশটা পাওয়া যায় অস্বাভাবিকভাবে। সবাই তখন স্বস্তি পেলেও ইমতিয়াজের মৃত্যুর ঘটনা ছিল রহস্য ঘেরা, কারণ তার দিকে চোখ তুলেও কেউ কথা বলার সাহস ছিল না। তবে হত্যা করবে কে? এভাবেই কেটে যায় আরও দশটা বছর। তবে থেমে থাকেনি সন্ধ্যার পর মাঝে মাঝে সেখানে সাবিনাকে দেখার দৃশ্য। এরপর সরকার থেকে সেখানে পোস্ট অফিস তৈরি করার সিদ্ধান্ত আসে, কিন্তু পোস্ট অফিসটা তৈরি করার বছর খানেক পর বন্ধ করতে বাধ্য হয়। শোনা যায় অফিসে কর্মরত মানুষও মাঝে মাঝে অফিসের কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়া অবস্থায় পেত, যখন পরের দিন সকালে অফিস খুলে রুমে যেত। তার মধ্যে সন্ধ্যার পর সেই কোনো এক মেয়ে গায়ে ছেঁড়া সেলোয়ার কামিজ আর ফ্যাকাশে মুখমণ্ড নিয়ে আবছা আলোতে দাঁড়িয়ে থাকা দৃশ্য। এক পর্যায়ে পোস্ট অফিসটা বন্ধই করে দেন। তবে আজও কিন্তু শেষ হয়নি সেই করুণ কান্নার সুর, ছেঁড়া কামিজ পরিহিত আবছা আলোতে দাঁড়িয়ে থাকা সেই সাবিনার দৃশ্য।
ঘটনা নাম্বার দুই। ঘটনাটি খুব ছোট। আমি সেদিনের পর থেকে তা আমার জীবনের কয়েকটা কাজকর্ম আমূল পাল্টে দেয়। আমি গ্রামের ছেলে, শহরে একটা কলেজে পড়ার জন্য গ্রাম ছেড়ে মফস্বলে চলে আসি। এখানে আমার এক কাকার বাসায় থাকতাম। যাই হোক, ছুটি কাটা বা বৃহস্পতিবার কলেজ শেষ গ্রামের বাড়িতে চলে যেতাম। একদিন থেকে পরের দিন সকালে চলে আসতাম ক্লাস ধরার জন্য। তেমনই করে এক বৃহস্পতিবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হই। কলেজে ব্যবহারিক ক্লাসের কিছু কাজ থাকায় বের হতে একটু দেরি হয়ে যায়। ঠিক পাঁচটার দিকে বাসে উঠি আমি। বাড়ি এক ঘন্টা রাস্তা, অর্থাৎ সব কিছু ঠিকঠাক থাকলে আমি ছয়টার দিকে গ্রামের রাস্তায় পৌঁছে যাব। বলে রাখা দরকার, তখন ছিল শীতকাল। যারা গ্রামে থাকেন তারা জানেন যে শীতকালে গ্রামে হাটে যাত্রাপালা নাটক বেশি হয়। আমি যখন বাস থেকে নামি তখন সন্ধ্যা হয়ে গেছে। রাতের আলোতে দেখলাম গ্রামের বাজারে শহর থেকে একদল নাট্যকর্মী গেছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতি ছোটবেলা থেকে আমার এক ঝোঁক। অনুষ্ঠান দেখলাম প্রায় দুই ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে। রাত তখন সাড়ে আটটা বাজে প্রায়। আর দেরি করলে মা চিন্তা করবে। এখানে বলে রাখা ভালো, তখনও আমার গ্রামে মোবাইল এত একটা জনপ্রিয় ছিল না, তাই চাইলেও আমি মাকে ফোন করে জানাতে পারছিলাম না। অজ্ঞাত বাড়ির দিকে রওনা হই। বাজারের সব মানুষই তখন নাটক দেখতে ব্যস্ত। পথে চলতে চলতে লক্ষ্য করলাম প্রায় সব দোকানই বন্ধ। দোকানিরা গেছে নাটক দেখতে। এমনকি হাঁটার পথে কারো সাথে যাব এমন মানুষও দেখলাম না। মাথার উপর বিরাট থালা আকৃতির চাঁদ। বিসমিল্লাহ বলে হাঁটা শুরু করলাম। আমাদের বাজার থেকে বাড়ি প্রায় মাইল খানেক। হেঁটে যেতে বিশ মিনিটের মতো লাগে। আমি নিজের মনে গুন গুন করতে করতে হাঁটতে লাগলাম। মিনিট পাঁচেক হেঁটেছি, এমন সময় রাস্তার পাশের ঝোপ থেকে খসখস আওয়াজ পেলাম। প্রথমে ভাবলাম মনের ভুল, পাত্তা না দিয়ে হেঁটে এগোতে লাগলাম। মিনিট খানেক সব চুপচাপ। এরপর আবার রাস্তার পাশে কেমন যেন খস খস শব্দ হলো। এবার খানিকটা ভয় পেলাম। রাতের বেলা গ্রামের পথে শেয়াল চলাচল করে। একা মানুষ পেলে নাকি মাঝে মাঝে আক্রমণ করে বসে। শেয়াল তাড়ানোর জন্য গ্রামের মানুষ লাইট, টর্চ লাইট, আগুন নিয়ে ঘোরাঘুরি করে। আমার কাছে তার কিছুই নেই। কি করা যায় ভাবছি। এই অবস্থায় যথাসম্ভব মাথা ঠান্ডা রাখতে হবে। সাহস হারানোর মানে ক্ষতি হবার সম্ভাবনা। মনের সব জোর একত্রে করে বললাম, হুর হুর হুস হুস।
একটা দুটো হলে হয়তো গলা শুনে চলে যাবে, এই ভেবে এমন করা। ঝোপের পাশের আওয়াজ থেমে গেল একেবারে। হঠাৎ করে চারপাশে নেমে এলো শুনশান নীরবতা। আমার স্পষ্ট মনে আছে সেই ক্ষণটা। ঝোপের পাশ থেকে সাদা কাপড় পরে একটা মহিলার মতন কে যেন বের হয়ে এলো। তার উচ্চতা সাধারণ মানুষের দ্বিগুণ হবে কমপক্ষে। প্রথমে ভাবলাম চোখে ভুল দেখছি, কিন্তু চেহারার দিকে তাকাতেই মনের ভুল ভেঙে গেল। চাঁদের আলোতে চারপাশ পরিষ্কার দেখা যাচ্ছে। সেই আলোয় দেখলাম বীভৎস এক মুখ। চোখের জায়গাটা গর্ত, কিন্তু কোনো মনি নেই। কপালের মাঝখান বরাবর এক দগদগে ঘায়ের মতো। সেখানে থেকে একটি চোখ জল জল করে তাকিয়ে আছে আমার দিকে। হাতগুলো শরীরের দিকে কেমন যেন বাঁকা হয়ে আছে, অনেকটা পোলিও আক্রান্ত মানুষদের মতো। চিকন চিকন হাত। মুখ ঘুরে আমার চোখ আসলো সেই মহিলার পায়ের দিকে। দেখলাম পায়ের পাতা পিছন দিকে বাঁকানো। আমার আর বুঝতে অসুবিধা হলো না যে আমি কিসের পাল্লায় পড়েছি। যেন আমার মনের ভাব বুঝতে পেরে আমার দিকে তাকিয়ে কুৎসিত একটা হাসি দিল সেই মহিলা। এরপর মাথাটা নিচের দিকে দিয়ে পা শরীরটাকে হেসড়ে হেসড়ে আসতে লাগলো আমার দিকে। আমি এদিকে ভয়ে দম বন্ধ হয়ে যাবার দশা। প্রাণপণে চেষ্টা করছি সূরা কালাম পড়ার, কারণ মা বলতো এসব আশেপাশে আসলে বা উপস্থিতি টের পাওয়া গেলে সূরা পড়তে হয়, সূরা পড়লে এগুলো চলে যায়। কিন্তু বিশ্বাস করুন, অজানা এক ভয়ে আমার তখন বেহুশ হবার অবস্থা। কোনো সূরা তো মনে পড়ছেই না, উল্টা চিৎকার করার শক্তিও যেন হারিয়ে ফেলছি। নিজেকে বাঁচানোর কোনো আশা দেখছিলাম না। মহিলাটা এগিয়ে এসে এক হাতে আমাকে ধরে নিল, কিন্তু আমাকে আশ্চর্য করে দিয়ে আমাকে ধরার সাথে সাথে ঘোর টাইপের একটা আওয়াজ করে ছিটকে পিছিয়ে গেল। আমি কিছু বুঝতে পেলাম না। দেখলাম সেই মহিলা আতঙ্কিত হয়ে আমার গলার কাছে আল্লাহ লেখা তাবিজটির দিকে তাকিয়ে আছে। ঘটনা বুঝতে আমার দুই সেকেন্ড সময় লাগলো। বুঝতে পারলাম আল্লাহর নাম দেখে সে আমাকে ধরতে পারছে না। মনে মনে মাকে ধন্যবাদ দিলাম। মা বলতো ছোটবেলায় একবার আমাকে নাকি নিয়ে যাওয়ার জন্য জিন এসেছিল, তারপর থেকে আমার গলায় এই তাবিজটা থাকতো, আমি কখনো খুলতাম না। এই ফাঁকে হঠাৎ দূরে কিছু মানুষের আসার আওয়াজ শোনা গেল। তাকিয়ে দেখলাম হাতে টর্চ লাইট নিয়ে কারা যেন আসছে।
আমি লোকগুলোর দিক থেকে দৃষ্টি সরিয়ে সামনে মহিলাটির দিকে তাকালাম। আমার দিকে আগুন চোখে তাকিয়ে সেই মহিলা বলল, আজকে বেঁচে গেলি, পরের দিন দেখব তোকে কে বাঁচায়। এ বলে আমার চোখের সামনে সেটি কুণ্ডুলি পাকিয়ে একটি সাদা ধোঁয়ায় পরিণত হলো। আমি আর সহ্য করতে পারছিলাম না, জ্ঞান হারালাম। যতদূর শুনেছিলাম, বাজার থেকে নাটক দেখে ফেরার পথে কিছু লোক আমাকে পেয়ে সেই রাতে বাসায় পৌঁছে দেয়। আমি প্রায় চার পাঁচ দিন অচেতন হয়ে বাসায় পড়েছিলাম। সে সময় নাকি প্রতি রাতেই আমাদের বাসার চালে প্রচুর পরিমাণ ঢিলের আওয়াজ হতো। কে বা কারা এক নাগাড়ে ঢিল দিত। বাড়ির পাশের বাগানে গাছপালা ভাঙার শব্দ পাওয়া যেত। আমি এই সময়ে খুব দুর্বল হয়ে পড়ি। স্বাস্থ্য ফিরে পেতে আমার প্রায় দুই মাস সময় লাগে। তো বন্ধুরা, গল্পটি আজকে এ পর্যন্তই। তো গল্প কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।